নমস্কার বন্ধুরা, Sangita Das ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রোজকার রান্নাবান্না নিয়ে। তো দেখো আজকে আমাদের কী কী রান্না হচ্ছে। আজকে রান্না হচ্ছে ভাত, পেঁয়াজকলি আলু ভাজা। তো ভাত আমার হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজকলি ও আলুটা ভাজতে দিয়েছি, তো ভালো করে ভাজবো। আর এদিকে দেখছো মুসুর ডাল আমি সেদ্ধ করতে দিয়েছি। তো আজকে রান্না করব পেঁয়াজকলি ভাজা, মুসুর ডাল, আর দেখি আর কী কী রান্না হয়। তো ভাজাটাও হয়ে গেছে, এবারে আমি বাকি কাজগুলো সেরে নেব। তো চলো বাজার থেকে আমি নিয়ে এসেছি আজকে, এটা দেখছো শোল মাছ। তো শোল মাছটা পুরো জ্যান্ত ছিল, তো আমি আর আমার মেয়ে খাই না, মেয়ের বাবার জন্য আনা হয়েছে। তো আমি তো কাটতে পারি না, সেই জন্য বাজার থেকে কেটে আনা হয়েছে। আর এখানে দেখছো এগুলো রয়েছে খয়রা মাছ, এটা আমি আর আমার মেয়ের জন্য। তো চলো সবার প্রথমে আমি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়ে আসি, তারপর আমি রান্নাগুলো সেরে ফেলব। তো চলো আমি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়ে আসি। তো এখন আমার মাছ ধোয়া হয়ে গেছে। তো ডালটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে দিয়ে দিয়েছি দুটো টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ আমি আলু বেগুন কেটে রেখেছি খয়রা মাছের জন্য। আর এখানে দেখছো এই মাছটা, শোল মাছটা হচ্ছে মাখিয়ে রান্না করব কাঁচা হাতে মেখে। তো চলো সবার প্রথমে আমি ডালটাকে ছুঁকে নিই। তো কড়াইতে দিয়ে দিলাম তেল, তেল গরম করে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও একটা রসুন থেতা করে আর সামান্য কিছুটা পেঁয়াজ। তো বেশি পেঁয়াজ দিলে বাড়ির লোক খেতে চায় না, সেই জন্য অল্প পেঁয়াজ দিয়েছি। তো চলো আমি সবার প্রথমে ডালটাকে ছুঁকে নেব। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি ডালটা ছোঁক দিয়ে দেবো। তো দেখো আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে এসেছে লাল লাল করে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। তো চলো এই আমি ডাল দিয়ে দিলাম। তো সামান্য একটু জল দিয়ে দিলাম ধুয়ে। তো এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে ফুটলেই নামিয়ে নেব। তো চলো আমার আগে থেকে সেদ্ধ করার সময় লবণ দিয়ে রাখা ছিল, সেই জন্য এখন আমি সামান্য কিছু পরিমাণ লবণ দেব আর দিয়ে দেব ধনে পাতা কুচি। তো চলো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, ফুটেও গেছে। উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
তো পুরো ডাল কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চলে যাব বাকি রান্নার দিকে। তো আর এখানে রয়েছে শোল মাছ, সেটা তো একজনই খাবে, সেই জন্য অল্প করে পেঁয়াজ দিয়ে হাতে মেখে রান্না করব। তো এখানে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরে বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি সর্ষের তেল, স্বাদ মতো লবণ। তো সমস্ত কিছু মশলা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর আমি এটাকে বসিয়ে দিলাম। তো এবারে আমি এই তরকারিটা কিছুক্ষণ কষা হোক, সেই ফাঁকে আমি এখানে মাছগুলোকে ভেজে নিই। তো খয়রা মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে কড়া করে ভেজে নেব। তো চলো আমি খয়রা মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি খয়রা মাছের যে তরকারিটা রান্না করব সেটা বসিয়ে দেবো। তো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে আর দুই একটা পড়ে আছে। তো চলো এই মাছগুলোকে ভেজে নিয়ে আমি তরকারিটা চাপিয়ে দিই। তো আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি বসিয়ে দেব খয়রা মাছের আলু বেগুন দিয়ে রসা তরকারি। তো এটা মাখো মাখো হবে, ঝোল হবে না। তো কড়াইতে আমি তেল দিয়েছি, তেল গরম হলে ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। তারপর আমি সমস্ত মশলা দিয়ে কষিয়ে তরকারিটা চাপিয়ে দিয়েছি। তো দেখো আমার আজকের খয়রা মাছের রেসিপি হয়ে গেছে কমপ্লিট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে সবাই। নমস্কার।